প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। আমার এই আকাশবাণী বিবিসি বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমন্ত্রিত এবং স্বাগত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আলোচনা করে থাকি বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে। যারা আমার এই চ্যানেলটি কন্টিনিউ দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে আমার পাশে থাকবেন, কারণ বাংলাদেশের প্রতিনিয়ত যেই সমসাময়িক বিষয় সেগুলি পর্যালোচনা হয় এখানে। আর হচ্ছে যে আপডেট পাবেন শর্ট নিউজ। বিষয় আমরা লক্ষ্য করলাম যে বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে উঠল। এখানে আমরা আমাদের অনুসন্ধানের টিম জানতে পারলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত সার্জিস এরা অনায়াসে বলা শুরু করলো যে ছাত্রলীগের অনেক ভাইয়েরাও আমাদেরকে সহযোগিতা করেছেন, এখন সে ভাইদেরকে তোমরা মিছিল দিতে দিচ্ছ না, সে ভাইরাও তো আওয়ামী লীগকে ভালোবাসে, তোমাদেরকে তো ভালোবাসে না, একটা সময় ভালোবেসেছিল, এখন তারা মিছিল করতে চাচ্ছে, গণতান্ত্রিক রাষ্ট্রে তোমরা সেটা দিচ্ছ না। এই যে ছয়ত্রিশ দল, ছয়ত্রিশ দল কি পঞ্চাশ বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে? কখনোই না। কিছু কিছু দল আছে যে টাকলা ফুহাদ, এই যে দলটা আছে সেটা যা কার্যালয়টাও অনেকে জানে না ঠিক করে। এরপরে তার আর তার ওয়াইফ ছাড়া এই দলের কোনো অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না, তাদের কোনো কর্মী নাই, তারা নিজেরা নিজেরাই নেতা। মাইক্রোফোনে এসে অন্য জামায়াত ইসলামী সহ অন্যান্য ছাত্র শিবিরের কিছু সদস্য বা কিছু লোকের টাকা টুকা দিয়া সামনে এনে কিছু বক্তব্য রাখে বা কোনো বক্তব্যের মঞ্চে যদি কোনো কারণে সুযোগ পায় বলার, তখন হ্যাঁ ওই যে আমাদের বাংলাদেশে আছে না, যখন আসমানে ঠাড়া মারে তখন কি হয়, আমাদের স্রোতের মুখ দিয়ে কি হয়, কই মাছ উঠে, আমার আঞ্চলিক ভাষায় এটা উজাইয়া মাছ বলে। তো তেমনি এই যে এখন উজাইয়া মাছের মতো আসছে, এখন উনি এই বক্তব্য ওখানে যাই এখন ওই হাসিনা বিরোধী বক্তব্য, আওয়ামী বিরোধী বক্তব্য দিতেছে। তো আমরা লক্ষ্য করলাম এখন আওয়ামী লীগকে নির্বাচন থেকে সরাই নিব, কিন্তু আওয়ামী লীগ কিন্তু একমাত্র যুদ্ধ অপরাধের দায়ে একটি সংগঠন জামাত ইসলামী সংগঠন ছাড়া আর কাউকে আর কোনো দলকে নিষিদ্ধ করে নাই বা স্থগিতাদেশ করে নাই। এটা আওয়ামী লীগও করে নাই, সেটা করছে আদালত, যেহেতু আদালতে সেটা চল চলমান ছিল। কিন্তু এখন এটা কিন্তু ওই অবৈধভাবে যেই ইয়ে আছে ডক্টর ইউনূস এই কাজটা করেছেন, কিন্তু এটা তার কোনো অধিকার নেই, এটা তার অধিকার নেই এই কার্যক্রম বা আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে দেওয়া, এটা তার ক্ষমতা বলে করেছেন। তো এখানে একটা বিষয় আমরা দেখতে পেলাম যে হাসনাত সার্জিস তারা যে মুখ্য সমন্বয়কগুলি, তারা একসময় ছাত্রলীগের হেলমেট বাহিনী হিসেবে কাজ করছে এবং ছাত্রলীগের বদনাম করার জন্য যা যা করা লাগে তা তারা করছে। পরক্ষণে দেখলাম তারা আন্দোলন করে এখন সরকারের বিরুদ্ধে বলতেছে। তো তোরাই তো এই কাজগুলি করলি, এখন তোরাই এর বিরোধিতা করতেছিস, মানে নায়কও তোরা, ভিলেনও তোরা।
তো যাক, দেশের মানুষের কাছে তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, এটা আর আমি বলার অপেক্ষা রাখে না। তাদের এই কোন কর্মকাণ্ড করে তারা বেড়াচ্ছেন এবং কি করে তারা হিরো সেজেছেন, এখন কি করে তারা আবার বিলেন ছিলেন, সেটা যে হিরো হিরো সাজার পরে মানুষ জেনে গেছেন যে তারাই কিছুদিন আগে বিলেন ছিলেন। ছাত্রলীগের পদতলে থেকে হেলমেট পরে তারা দেশদ্রোহিতা অনেক কাজ করেছেন, তারই চূড়ান্ত পর্বে এসেছিল পাঁচই আগস্ট। আর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন প্রিয় দেশবাসী, সেটা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন, এই যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হয়, ফ্যাসিস্ট শব্দের অর্থ লাঠিয়াল বাহিনী, যা জোরপূর্বক। আমরা আমাদেরকে আগে জানতে হবে যে ফ্যাসিস্টটা কি। ফ্যাসিস্টটা হচ্ছে, আমরা আগে জেনে নেই ফ্যাসিস্টটা কি। ফ্যাসিস্ট শব্দটা হচ্ছে যে জোরপূর্বক কাউকে অবরুদ্ধ করে কারো মুখ দিয়ে কোনো কিছু বাহির করা, যেটা সে করে নাই, যেটা সে করতে চায় না, মানে না, সেটাকে বাধ্য করা। তো আপনারা লক্ষ্য করে দেখেন যে এই কাজটা কখন হয়েছে, আওয়ামী লীগ সরকার আমল হয়েছে না এখন করতেছে। এটা আপনারা সেই সতেরো বছরের আলোকচিত্র এবং বর্তমানে যেটা হচ্ছে সেটা সাথে অ্যাডজাস্ট করলেই আপনারা দেখতে পাবেন। তো সবগুলি বিষয়গুলো আসলে এখন আর কোনো কিছু লুকোচুরির নাই, সবগুলি ইন্টারনেটে, ইউটিউবে আপনারা পাবেন, খবরের কাগজে পাবেন। সেগুলি আসলে লক্ষ্য করলে আপনারা দেখবেন যে কখন লাঠিয়া লাঠি দিয়ে বা কে কোন সময়টা ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট শব্দটা হচ্ছে এটা যে জোরপূর্বক কাউকে কোনো কাজে বাধ্য করা, সেটা হচ্ছে ফ্যাসিস্ট। তো আওয়ামী লীগ সরকার কিন্তু কাউকে নির্বাচনে আসার জন্য বাধ্য করেনি, প্রত্যেককে আমন্ত্রণ জানিয়েছে। যার ভালো লেগেছে গণতান্ত্রিক প্রক্রিয়া, আসাটাও গণতান্ত্রিক প্রক্রিয়া, না আসাটাও গণতান্ত্রিক প্রক্রিয়া। তাহলে তাদের কিন্তু বাধা করেনি। হয়তো বাংলাদেশে একটা সময় যুদ্ধ অপরাধ ঘটেছিল যে আমাদের মহান মুক্তিযুদ্ধে, সেই যুদ্ধের সময় যে অপরাধগুলি সংগঠিত হয়েছিল সেই অপরাধের বিচারের দায়ে একটি সংগঠন, মানে অনেকেই গিয়েছেন, তার মাঝে একটি রাজনৈতিক সংগঠন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন, সেটার দায়ে বাংলাদেশের মহামান্য আদালত তাদের কার্যক্রম স্থগিত করেছে। সরকারের পক্ষ থেকে কিন্তু করেনি। সরকার চাইলে অনেক আগেই সেগুলি বন্ধ করে এবং নিষিদ্ধ বা জঙ্গি সংগঠনের তকমা দিয়ে তাদেরকে বন্ধ করে দিতে পারত, কিন্তু সেটা করে নাই। কারণ আওয়ামী লীগ জানে তারাও কিছু না কিছু দলের প্রতি, কিছু না কিছু একটা গোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন। তো এখন আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি আপনাদের সামনে হাইলাইটস করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এই ফ্যাসিস্ট যারা বলেন, আসলে তিনি কোনো ফ্যাসিস্ট ছিলেন না। এটা আপনারা এখন এখনকার আলোকে বুঝতে পারবেন, কারণ এখন সারা বাংলাদেশটাকে জিম্মি করে রেখেছে যেভাবে ডক্টর ইউনূস সরকার কেউ স্লোগান দিতে যাচ্ছে, তার স্লোগানে যে বাধা দিচ্ছে, তখন কিন্তু এরকম কোনো মব সৃষ্টি হতো না, তখন এরকম বাধা প্রদান করা হতো না। এখন গ্রামের মধ্যে পর্যন্ত সে যদি একটা ফেসবুকে একটা পোস্ট করে, সে পোস্টকে কেন্দ্র করে তার ঘর বাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, যেটা আমার এলাকায়ও আমি দেখতে পেলাম, আমাদের সারাস্তিতেও সেটা দেখতে পেলাম, সারা বাংলাদেশেই ফেসবুকের মাধ্যমে সেটা তুলে ধরতেছেন, তুলে ধরা হচ্ছে, সেটা বিশ্ববাসী দেখছে। আমরাও কিন্তু এর নেট দুনিয়ার বাহিরে নই। তো এই যে নির্বাচন, আমি মূল কথাটা বলতেছি নির্বাচন নিয়ে। এই যে নির্বাচন, নির্বাচনের সময় এই যে কি বলে হেফাজত ইসলামের অনেক সমর্থক, তারপরে বিএনপি, তারপরে হচ্ছে যে স্থানীয় সরকার যে নির্বাচন, তারা জাতীয় নির্বাচনে আসে নাই, কিন্তু স্থানীয় নির্বাচনের সকল নির্বাচন, শেষের কয়েকটা নির্বাচন, শেষের মনে হয় একটা নির্বাচন করে নাই, আর না হয় সকল নির্বাচনে তাদের প্রতিনিধিরা স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন। এরপরে আমি দেখলাম জামাত ইসলামীও নির্বাচন করেছেন, তাহলে তখন তো নির্বাচন হাসিনা সরকারের অধীনেই হয়েছিল। তো এখন এই ফ্যাসিস্টের অধীনে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে কিন্তু বাধা প্রদান করা হয় নাই। আপনারা কিন্তু ফ্যাসিস্ট, আপনাদের তথ্য মতো যদি আমি যুক্তির খাতিরে ধরেও নিই যে ফ্যাসিস্ট ছিলেন বা ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট আমলে স্থানীয় সরকারের যে নির্বাচনগুলি হয়েছিল প্রতীকী নির্বাচন, সেখানে কিন্তু আপনারা অংশগ্রহণ করেছেন। আপনারা আপনাদের প্রতীক নেন নাই, যারা নিতে পারেন নাই তারা বা যারা নিতে পারে না বা ছিল তারা অনেকেও চায়, যেহেতু আপনাদের দল অংশগ্রহণ করে নাই, আপনারা স্বতন্ত্র থেকে সেটা অংশগ্রহণ করেছেন এবং আপনারা অনেক প্রার্থী পাশও করেছে। তখন এই ফ্যাসিস্টের অধীনে কেন আপনারা এই এত আন্দোলন সংগ্রাম করেন, কিন্তু তলে তলে আপনারা নির্বাচনও করলেন? তাহলে আপনাদের যেই আন্দোলন এবং নির্বাচন করা, এটা দ্বিমুখী ভাব পোষণ করা। আমরা যখন আপনার সাথে নাই তখন কোনোভাবেই নেই, এখন আপনারা সব কিন্তু হয়তো জাতীয় পর্যায়ে থেকে দূরে সরে গেছেন, কিন্তু আপনারা স্থানীয়ভাবে স্থানীয় সরকারের নির্বাচনগুলি করেছেন, সেটা তো হাসিনা সরকারের অধীনে হয়েছিল। এবং আপনাদের যারা জয়লাভ করছেন তারা খুশি হয়েছেন, যারা পরাজয় বরণ করছেন তারা অখুশি হয়েছেন, কিন্তু যারা জয়লাভ করছেন তারা কোন আমলে করেছিলেন? নিশ্চয় হাসিনা সরকারের এই আপনাদের কথিত ফ্যাসিস্টের আমলে। আর এই ফ্যাসিস্টের উন্নয়নের ভাগিদার কিন্তু আপনারাও হয়েছিলেন। তো এখন এখান থেকে কমিশনও পেয়েছেন, খুব সুন্দর সুন্দর সে ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে যে কমিশন আসতো, জামাত ইসলামীর এর অনেকেই উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করেছেন, এতে বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি বলতে চাচ্ছি যে বা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে বাংলাদেশে ফ্যাসিস্ট বলা হয় যাদেরকে, তাদের অধীনে নির্বাচন করলো, সব করলো, এখন তাদেরকেই ফ্যাসিস্ট বলতেছে। আর অথচ বর্তমান প্রেক্ষাপটে মানুষকে কথা বলতে দিচ্ছে না, চাকরিচ্যুত করতেছে, লক্ষ লক্ষ মানুষকে চাকরিচ্যুত করতেছে, মানুষ কর্ম হারাচ্ছে, নতুন কর্ম কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে না, এত কিছু বাংলাদেশ সমস্যার সম্মুখীন হয়ে পড়ে রয়েছে, এটা সৃষ্টি করলো কে?
আর এখন মানুষকে মারতেছে কে, জোর জবরদস্তি করতেছে কে? নিশ্চয়ই আপনাদের সামনে প্রকাশ হয়ে গেছে যে আসলে আসল ফ্যাসিস্ট কারা, ফ্যাসিস্ট কত প্রকারও কি কি, এখন আপনারা অবশ্যই বিষয়টা জানতে পারছেন এবং এর আমার কথার সাথে বর্তমান আলা বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে মিলাই দেখবেন যে একশোতে এর বেশি যদি কোনো পার্সন থাকে সেটাও মিলে যাচ্ছে। এখানে আরেকটা বিষয় যে নির্বাচনের কথা বললাম, এখন সবাই এরা নির্বাচনে অংশগ্রহণ করলো, নির্বাচনও করলো, ফেল করলে ফ্যাসিস্ট আর পাস করলে হাসি। উনি খুব ভালো, ভদ্র, শেখ মুজিবের তনয়া, শেখ মুজিবের কন্যা, জননেত্রী, পাশ করলে সব ঠিক আছে আর ফেল করলে উনি ফ্যাসিস্ট। তো এখন সবাই তো অধীনে নির্বাচন করেছেন, অংশগ্রহণ করছেন, আর যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণ করছেন বা সামনের কাতারে ছিলেন, আপনারা তো হেলমেট বাহিনী হিসেবেই ছিলেন, আপনারা নিজেরাই ফ্যাসিস্টের অংশ ছিলেন। ফ্যাসিস্টে আপনারাই যদি ফ্যাসিস্ট হয়ে থাকে তাহলে এটা সৃষ্টি স্রষ্টা আপনারাই ছিলেন। এখন এই সমস্ত করে আবার সব দোষ আওয়ামী লীগের ঘাড়ে, এটা কোন ধরনের সিম্পেথি ভাই? মানুষ কি এতই বোকা? মানুষ কি বুঝে না কিছু? তো আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক। আর আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু এগুলি ছড়িয়ে গেছে। আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ অনেক শক্তিশালী অবস্থান নিয়ে বসে আছেন, যার কারণে এই সান্দুগা টাকলা চান্দুরে এখন আর দেখা যায় না, ফুহাত টাকলা ফুহাতকে। এরপরে দিয়ে যারা বড় বড় কথা বলতেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তারা ক্যামেরার সামনে এসে চুপ করে থাকে, একদম কচুকাটা কচুকাটা হয়ে বলদের মতো আসি বসে থাকে। এখন আর বুক ফুলিয়ে হা আওয়াজ আসে না, জনগণ আসেন, এখন আর এই কথা বলে না। কারণ বাংলাদেশের কিছু উচ্ছৃঙ্খল আর অনেকেই না বুঝার কারণে কিছু ছাত্র এই আন্দোলনে শরিক হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে কথা বলছি, তারা বলছে তারা আন্দোলন গেছে, আমারও ভালো লাগছে আন্দোলন করতে, সেজন্য গেছে। প্রকৃতপক্ষে তারা আন্দোলনের সমর্থন এইরকম একটা কিছু পরিবেশ সৃষ্টি হোক তারা সেটা চায় নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন বর্তমান প্রেক্ষাপট চিন্তা করলে দেখা যায় আওয়ামী লীগের জনসমর্থন যা আছে তার চেয়ে বাড়ছে। সাধারণ যারা নাগরিক রয়েছেন তারা অনেকে আওয়ামী লীগকে এখন সমর্থন করছেন, এই কারণে করছেন তারা আগেই ভালো ছিলেন সেটা বলে করছেন। এখন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে সেটাই শোনা যাচ্ছে। এখানে একটা বিষয়, যে বিষয়টা আরও একটু আপনাদের সামনে আলোকপাত করা দরকার বা তুলে ধরা দরকার, সেটা হচ্ছে যে এই যে সাধারণ জনগণের কথা সবাই বলে, বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে কলেজ পড়ুয়া কিছু ছাত্র আর কিছু রাজনৈতিক দল ব্যতীত সাধারণ জনগণ সেখানে অংশগ্রহণ করে নাই। এই যে বারবার তথ্য হালনাগাদ হচ্ছে বা জরিপ হচ্ছে, ভোট জরিপ হচ্ছে, সেই জরিপে কিন্তু আওয়ামী লীগ বারবার আগায় আসতেছে, আওয়ামী লীগের ধারে কাছে না। আওয়ামী লীগ সেটা নিজেও দাবি করে যে চোদ্দ দল নিজে দাবি করে যে তারা কিছুদিন আগে জি এম কাদের সাহেব পরিসংখ্যান দিয়েছেন যে তেষট্টি পার্সেন্ট ষাটের উপরে ষাটের উপরে তেষট্টি থেকে পঁয়ষট্টি পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব এই সরকার করে থাকে বা আওয়ামী লীগ করে থাকে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে বাংলাদেশের তেষট্টি পার্সেন্ট লোকের তেষট্টি পার্সেন্ট লোকের কি করে থাকে, প্রতিনিধিত্ব করে থাকে। এরপরে এখন যারা আসলে সাধারণ কাতারে আছেন, যে দল ভালো করেন, পারফরমেন্স ভালো করেন, দেশের জন্য ভালো, তারা ওই দলকে সমর্থন করেন এবং ভোট প্রদান করেন। বিশেষ করে নতুন ভোটার, তাদের মধ্যে অনেক ভোটারই এখন আওয়ামী লীগের পক্ষে চলে এসেছে, জাতীয় পার্টির পক্ষে চলে এসেছে। তো তাহলে সত্তর পঁচাত্তর পার্সেন্ট বলতেই পারে। এবং উনপঞ্চাশ পার্সেন্ট ভোট কাউকে প্রদান করে নাই, একটা চাঞ্চল্যকর তথ্য আছে। তেইশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগে পাইছে। সব মিলে এবার লক্ষ্য করেন সত্তর পার্সেন্ট লোকের ভোটার এখনও আওয়ামী লীগ প্রতিনিধিত্ব করে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে, শেখ হাসিনা তো বলেই দিচ্ছেন যে আপনারা আমাকে টেন পার্সেন্ট সহযোগিতা করেন। বাংলাদেশের যে আওয়ামী লীগের সমর্থন রয়েছে সেখানে টেন পার্সেন্ট লোক আন্দোলন আসলে এরকমের এরকম বাংলাদেশ দুইটা দখল করা যায়। যেভাবে তারা দখল করেছে সেই কায়দায় যদি আওয়ামী লীগ আগায় তাহলে এরকম বাংলাদেশ বারবার দখল করে, সকালে একবার বিকেলে একবার দখল হয়। আর আওয়ামী লীগের জন্য সেই দখলটা ওয়ান টাইম ব্যাপার। তো ধন্যবাদ সব বন্ধুরা সবাইকে। আজকে পর্যন্ত আমার বক্তব্যগুলো বা আলোচনা বিশ্লেষণগুলো অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। আল্লাহ প্রত্যেককে হেদায়েত দান করুক এবং বর্তমান প্রেক্ষাপট থেকে বাংলাদেশের ভাগ্যে আরও উন্নতি করুক। বর্তমান প্রেক্ষাপট থেকে সবাইকে সুন্দর এবং শান্তভাবে আসার জন্য তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। আগে আল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।